নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো চাল কুমড়োর মোরব্বা। প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো, আর চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। চলো চাল কুমড়োটাকে আমি কেটে নেব প্রথমে। এত ভারী চাল কুমড়োটাকে আমি কাটতে পারছি না। দেখো চাল কুমড়োটার ভেতরের অংশটাকে বের করে দেব। এগুলোকে এইভাবে কেটে দেব। দেখো এই সাদা অংশটাকে আমি তুলে নিয়েছি আর সবুজ যে অংশটা কেটে ফেলে দিয়েছি। এইভাবে আমি সবগুলোকে কেটে নেব আর এটাকে একটু ছোট ছোট করে আবার কাটবো। দেখো এগুলো সব কেটে নিয়েছি, এগুলোকে একটু ছোট ছোট করে পিস করে নেব। দেখো এই মতো করে আমি কেটে নেব। দেখো আমি এতগুলো নিয়ে নিয়েছি, আর এগুলো হলে হয়ে যাবে। দেখো আমি এই চাল কুমড়োগুলোকে প্রথমে এই চামচ দিয়ে একটু এইভাবে তৈরি করে নেব। দেখো আমি এখানে নর্মাল জল নিয়েছি, এই জলেতে খাওয়া চুন দিয়ে দেব। পানে যে খাই যেই চুন, সেই চুন দিয়ে আমি জলটাই মিশিয়ে নেব। দেখো এই চাল কুমড়োগুলো এর মধ্যে এরপরে দিয়ে দেব চুন জলের মধ্যে। দেখো এইটাকে আমি সারা রাত রেখে দেব, 7 থেকে 8 ঘন্টা থাকবে এই মতো। চুন জলে ডুবানো ছিল, এটাকে তুলে নেব, দিয়ে কড়াইতে একটু সেদ্ধ করে নেব। দিয়ে দেবো জল। আমি হালকা আঁচে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। সেদ্ধ করে তুলে নিয়েছি। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ঢেলে দেব। আর চিনির শিরা তৈরি করে নেব একটা। আমি এখানে দিয়ে দেবো 2 বাটি চিনি।
চিনির মধ্যে এইরকম নাড়তে থাকবো কিছু সময়। দেখো, আমি অনবরত লাড়তে থাকবো এরকম, আর চিনির রসটা যত সময় না এর মধ্যে শুকনো হয়ে যায় তত সময় নাড়তে থাকবো। চিনির মিশ্রণের সঙ্গে আমার মিশে গেছে, এরপরে তুলে নেব। দেখো, দেখো আমার মোরব্বাগুলো হয়ে গেছে। এরপরে আমি তুলে ঠান্ডা করে নেব।